প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আমার একটি খুশির সংবাদ নিয়ে হাজির হয়েছি। অনেক সাধনার পরে, অনেক চেষ্টার পরে আমি গতকাল ইউটিউব পার্টনার প্রোগ্রাম থেকে আমার মনিটাইজেশন অপশন পেয়েছি। অনেক ইউটিউবার ইউটিউব শুরু করেন, অনেক অনেক ভিডিও দেন, অনেক ভিডিও দেওয়ার পরে হতাশ হয়ে ভিডিওতে ভিউজ আসে না, চ্যানেল গ্রো হয় না, এ কারণে অনেকে ইউটিউব ছেড়ে দেন। ঠিক আমারও এর ব্যতিক্রম হয়নি। আমি হতাশ হয়ে ইউটিউব একসময় ছেড়েই দিয়েছিলাম, কিন্তু আমি অনেক পদ্ধতির মধ্যে একটি পদ্ধতি অবলম্বন করেছি, যে পদ্ধতিটা আমি আপনাদের সামনে শেয়ার করব। আমি প্রথম ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে আমার চ্যানেলে আপলোড করতাম। এটা বেশি না, কয়েকটি ভিডিও আপলোড করেছি, আর ম্যাক্সিমাম ভিডিওই আমার নিজস্ব। হয়তোবা কোনো ওয়াজের মাহফিলে ওয়াজ রেকর্ড করেছি, অথবা আমি নিজেই ভয়েস ওভার করেছি, অথবা বিভিন্ন সিনিয়রই আমি আপলোড দিয়েছি। একদিন আমার একটি ভিডিও গ্রো হয়, সেই একটা ভিডিও থেকে প্রায় 2000 সাবস্ক্রাইব আসে এবং একদিনের মধ্যে সাবস্ক্রাইব মনিটাইজেশনের জন্য ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। আমি তো খুশিতে বাকবাক। আমি অ্যাপ্লাই করি মনিটাইজেশনের জন্য। মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার সাথে সাথে আমার মনিটাইজেশন রিজেক্ট করে দেয়। ওই সময় আমি কিছুই বুঝতাম না, তবে এতটুকু বুঝেছি যে রিজেক্ট করার কারণ রিইউজ ভিডিও আছে। আমি অনেক ঘেটে ঘুটে রিইউজ ভিডিওগুলো ডিলিট করে দিই। এরপর আমি আবার অ্যাপ্লাই করি, কিন্তু আবারও আমার অ্যাপ্লাই রিজেক্ট করে দেয়। এর কারণ রিইউজ ভিডিও আরো একটি ছিল, সেটা আমার জানা ছিল না। এরপর সেইটা যখন আমি ডিলিট করে দেই, আমার ওয়াচ টাইম সব ডিলিট হয়ে যায়। আমি ওয়াচ টাইম সম্পূর্ণ হারিয়ে ফেলি, একেবারে ওয়াচ টাইম আমার জিরো হয়ে যায়। এখন চিন্তা করছি যে এই ওয়াচ টাইম 0 থেকে 4000 ঘন্টা উঠানো আমার পক্ষে অনেক কঠিন হয়ে যাবে, অতএব আমি ইউটিউব ছেড়ে দেব। এভাবে ছেড়ে দিয়েছি। কিছুদিন ইউটিউবে কাজই করি নেই। আবার মাঝে মাঝে দু একটা ভিডিও ছাড়তাম, দু একটা ভিডিও ছাড়লে কিছু ভিউ আসতো, আর ভিউ আসলেই ওয়াচ টাইম হতো। এরপরে আমি এই কিছু কিছু ভিডিও ছেড়ে ভিউ দেখে আমার মন আবার ইউটিউবের প্রতি আকৃষ্ট হয়। আমি আবার ভিডিও ছাড়ার পরিকল্পনা করি। এবারও ভিডিও ছাড়ার পরে দেখতেছি কিছু ভিউ আসে, আবার কিছু ভিউ আসে না। আমি রীতিমতো প্রত্যেকটা ভিডিওর এসইও করতাম। ভিডিও ছাড়ার পূর্বে এসইও করতাম, ভিডিও এসইও, থাম্বনেল এসইও, তারপরে ভিডিওর ডেসক্রিপশন, এরপরে ভিডিও টাইটেল, তারপরে ভিডিও ট্যাগ এসইও, এগুলো সঠিকভাবে আমি করতাম। তারপরেও ভিউ আমি পাচ্ছি না। এরপরে আমি একদিন একটা মাসালা নিয়ে লাইভ দিলাম। আমার ভিডিওতে যখন লাইভ দিলাম, সেই মাসালায় ভিডিও লাইভ ভালো সাড়া পেয়েছি, কয়েকটা সাবস্ক্রাইবও পেয়েছি। এরপরে আমি চিন্তা করলাম, আমি ভিডিও লাইভ দেওয়ার আগে একটু গবেষণা করলাম কোন বিষয়ে সবচেয়ে মানুষের বেশি আকর্ষণ আছে, আমি সেই বিষয় নিয়ে লাইভ দেব। তো সাম্প্রতিক যে বাংলাদেশের হালচিত্র ঘটনা, এ নিয়ে কয়েকটি ভিডিও লাইভ দিছি। সর্বশেষ আমি দৈনিক নিউজ পেপারের হেডলাইন পার্ট, বেশ কয়েকটি পত্রিকার হেডলাইন পাঠের লাইভ দিতাম। এর মধ্যে অনেক ভুল ভ্রান্তিও হইতো, অনেকে বাজে কমেন্টও করতো। আমি এসব তোয়াক্কা না করে আমি লাইভকে কন্টিনিউ করলাম। কয়েকদিন পরে আমি লাইভ দেখতেছি, কয়েকদিন পরে আমার লাইভের ভিডিওগুলো দেখতেছি যে ভিউজ, প্রচুর পরিমাণ ভিউজ আসে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার লাইভ পত্রিকা পর্যালোচনা বা পত্রিকার হেডলাইন পাঠের যে লাইভ, এই লাইভের ভিডিও যে কত ভিউজ আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আজকে যে ভিডিওটা আমি লাইভ দিয়েছি এই কিছুক্ষণ আগে, এখনো ভিউজ পূর্ণ হয় নাই, হয়তোবা ভিউজ আরো বাড়বে। এখানে দেখা যাচ্ছে 3962 ভিউজ, গতকালকের লাইভ 2142, এর আগে 9380, 2498, 3430, 4226, এইভাবে আমি 17,000 পর্যন্ত আমি ভিউজ পেয়েছি। এই 15,004, এখানে 6,000, 8,000, 2,000, এই 17,000, 17,000, 14,330, 17,363, 17, 12,876, 17,718, এরকম আমি ভিউজ পেয়েছি। আমি নিশ্চিত হলাম নিউজ পেপার লাইভ দিয়ে আমি ভিউজ এর মাধ্যমে ওয়াচ টাইম পূর্ণ করতে পারবো। দেখলাম আস্তে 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 আমার ওয়াচ টাইম পূর্ণ হতে লাগলো। এরপর আমি গতকাল মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন ওয়ান, আমি এই অনেক সাধনার ফল অধরাকে ধারণ করলাম। আমার মনিটাইজেশনটি অন হয়ে গেল। ইউটিউব পার্টনার প্রোগ্রাম আমাকে মনিটাইজেশন অ্যাক্সেস দিয়েছে। আপনারা যারা ভিডিওটি দেখলেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতে পারি, বর্তমান প্রেক্ষাপট নিয়ে মানুষ যে বিষয়টা সর্বক্ষণ দেখে বা দেখার আগ্রহ আকর্ষণ বেশি, ওই বিষয় নিয়ে আপনি ভিডিও করুন। দিনে কমপক্ষে 2টি ভিডিও করুন, তাহলে আপনি অতি শীঘ্রই মনিটাইজেশন অন করতে পারবেন। আর যারা হতাশ হয়েছেন, হতাশা না হয়ে আমার মতো লেগে থাকুন। আপনারা যদি দেখেন আমার ইউটিউবে 538টি ভিডিও আপলোড করা আছে। ভাই, এই 538টা ভিডিও একদিন হয় নাই ভাই। 538টা ভিডিও আপলোড দেওয়ার পরে আমি মনিটাইজেশন পেয়েছি 3.85K আমার সাবস্ক্রাইবার, 3.85K subscribe. 538টা ভিডিও আপলোড করার পরে আমি মনিটাইজেশন পেয়েছি। অতএব লেগে থাকুন। 2023 সালের 12 জানুয়ারি আমি ইউটিউবে জয়েন করি। 2023 সালের 12 জানুয়ারি আমি ইউটিউবে জয়েন করি। অতএব ভাই লেগে থাকুন, আপনিও পাবেন মনিটাইজেশন। আমার এখন আশা, দৃঢ় বিশ্বাস, আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে যে পত্রটি আমার কাছে আসবে সে পত্রটি আমি পাবো, ইউটিউব সে পত্রটি আমাকে দিবে। সর্বোপরি আপনাদেরকে আমার ইউটিউবের সাথে থাকার জন্য আমি আশা করি আমি কিভাবে পত্রিকা পর্যালোচনা বা পত্রিকার হেডলাইন এগুলো বানাই বা তৈরি করি এবং কিভাবে লাইভ দেই সেটা আমার ভিডিওর মধ্যে কয়েকটি ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। আর যদি বুঝতে না পারেন, আপনি যদি মেসেজ করেন, আমি এ বিষয়ে একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের সাথে আপনি থাকুন, আপনাকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আল্লাহ আপনাদের শারীরিক সুস্থতা দান করুক এই আশাবাদ ব্যক্ত করি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।